সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বাবুল। এই যে হানিফ বাইরেনো বড় ভাই চেয়ারম্যান, সে সৌদি আরব অনেক দিন ধরে থাকে, প্রায় পনেরো ষোলো বছর অনেক দিন ধরে সৌদি আরব। কারণ বড় ভাই সে আজকে ইফতারের দাওয়াত দিয়েছে তার রুমে, তার মামু বাইগনা তার শালা সকলকে নিয়ে ইফতারের দাওয়াত দিয়েছে আজকে। এই যে আমরা ইফতারের জন্য বসে আছি, আজান দেয় না এখনো, সময় হয় না, এই জন্য অপেক্ষা করতেছি আমরা ইফতারের জন্য। কি কি আইটেম অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, জুস আছে, বুন্দা, বড়া, এরপরে মুড়ি, অনেক ধরনের আইটেম আছে বহুত। কারণ লেবেন, খেজুর, অনেক ধরনের আইটেম সে করেছে আজকে, দাওয়াত দিয়েছে তার শালাকে, তার বাগনি জামাই হয়, বাগনা, সকলকে নিয়ে আজকে ইফতারের জন্য দাওয়াত দিয়েছে, তাই ইফতারে আসলাম। অনেক আইটেম করেছে খাবার জন্য, কারণ রোজার মাস, লেবেন আছে, অনেক ধরনের আইটেম এই যে দেখেন, কারণ অনেক আইটেম খাবারের জন্য করেছে, কারণ দাওয়াত করেছে, তাই আসলাম। কারণ বড় ভাই না এসেও পারি না, আসলাম। কারণ আমরা সৌদি আরবে প্রবাসীরা দেখা যায় কি একটু সুযোগ পাইলে দেখা যায় কি অনেক সময় সবাই একসাথে হই। ইফতারটা বড় জিনিস না দাওয়াতটা, কারণ আনন্দ অনুভবটাই হলো বড় জিনিস। কারণ সকলে একসাথে একটা মজা হয়, কারণ আমরা সকলেই ডিউটিতে থাকি, আমরা প্রবাসী যারা, কারণ আমাদের কাজ কামে ব্যস্ততা থাকি, ব্যস্ততার মধ্যেও সময় বার করে দেখা যায় কি সকলে একসাথে হবার চেষ্টা করি ইফতারের জন্য, সকলেই ইফতার করি একসাথে। এই যে দেখেন বৈশা রয়েছে, আজানের জন্য টাইম দেখতেছে, আজান এখনো হয় নাই, কারণ বৈশা অপেক্ষায় আছি আমরা, আজান দিবে তারপরে সকলেই ইফতার করব। আরও আইটেম আছে, কারণ সাথে অনেক ধরনের আইটেম, ক্যাপসা আছে, হাসি পাশা, মাতামাই যে দেখেন ছাগলের মাংস, এটা সৌদি আরবে বলে গানাম। এ দেখেন দুইটা রান ছাগলের, এটাকে গানাম বলে সৌদি আরবে, কিন্তু বাংলাদেশের দেখা যায় কি বেড়া যেরকম এরকম ছাগলগুলা দুম্বার মতোই, মানে এটা দিয়া হাসি পাশা বলে, ক্যাপসা হাসি পাশা। এটা অনেক মজা, কিন্তু জাল লব জাল ছাড়া, কারণ এটা সৌদিরা যেভাবে পাক করে এভাবে, কারণ অনেক মজা, কারণ এটা পাকানো হয়েছে। এই যে দেখেন শুধু আস্তে আস্তে রান দেখতেছেন যে দুইটা রান, দুইটা রান দিয়ে পাকানো হয়েছে।
এটা হাসি পাশা বলে, ক্যাপচা, সৌদিদের প্রিয় খাবার, অনেক মজার। কারণ এটা বিরাট মজা লাগে খাইতে, কারণ এটার মধ্যে কোনো জাল নাই, একবারেই কম। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রবাসীরা সকলে একসাথে হবার চেষ্টা করি। দাওয়াত দিছে বড় ভাই, তাই আসলাম।